হিন্দু ধর্মের 18টি মহাপুরাণের অন্যতম হল গরুড় পুরাণ। এটি সনাতন ধর্মের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ শাস্ত্রগ্রন্থ। কোনো বাড়িতে মৃত্যু ঘটলে সেখানে গরুড় পুরাণ পাঠ করার রীতি প্রচলিত আছে। গরুড় পুরাণ শাস্ত্রের অধিপতি দেবতা হলেন শ্রী বিষ্ণু। এই গ্রন্থে নারায়ণ তার বাহন পক্ষীরাজ গরুড়কে জন্ম, মৃত্যু, পাপ, পুণ্য, পুনর্জন্ম, স্বর্গ, নরক, কর্ম এবং মুক্তি নিয়ে সকল প্রশ্নের উত্তর দিয়েছেন। জন্মচক্রের রহস্য ব্যাখ্যা করা আছে এই শাস্ত্রে। এই গ্রন্থে গরুড় পক্ষীর সঙ্গে নারায়ণের কথোপকথন নথিভুক্ত আছে বলে এটি গরুড় পুরাণ নামে পরিচিত। আমরা আজকে জানব মৃত্যুর কতদিন পরে আত্মা পুনর্জন্ম লাভ করেন। গরুড় পুরাণ অনুসারে মৃত্যুর পর আবার নতুন দেহ ধারণ করে পুনর্জন্ম নিতে আত্মার বেশি সময় লাগে না। তবে বিভিন্ন আত্মার ক্ষেত্রে এই সময়টা আলাদা আলাদা হয়। কোনো কোনো আত্মা মৃত্যু পরলৌকিক ক্রিয়া সম্পন্ন হলেই নতুন দেহ ধারণ করেন ও পুনর্জন্ম লাভ করেন। আবার কোনো কোনো আত্মার ক্ষেত্রে শ্রাদ্ধ কর্ম মেটার পরও 10 থেকে 13 দিন সময় লেগে যায় আবার জন্ম নিতে। আবার কারো কারো ক্ষেত্রে 1 মাস বা 3 মাসও সময় লাগতে পারে। আবার কোনো কোনো আত্মা একেবারেই পূর্ণজন্ম পায় না। মৃত্যুর পর মুক্তি না হয় এরা অশরীরী হয়ে পৃথিবীর বুকে ঘুরে বেড়ায়। জীবিত অবস্থায় আত্মা যেমন কাজ করবেন, সেই কর্মফলের উপরে নির্ভর করবে কত তাড়াতাড়ি তিনি মুক্তি পাবেন। এছাড়া কোনো ব্যক্তির মৃত্যুর পর তার পরলৌকিক ক্রিয়া ঠিকমতো সম্পন্ন না হলেও সেই আত্মার মুক্তি হয় না। এবার জানব বাড়িতে মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করা কেন জরুরি। মনে করা হয় যে মৃত্যুর পর নিজের বাড়িতেই 13 দিন পর্যন্ত অবস্থান করেন আত্মা। এই সময় বাড়িতে গরুড় পুরাণ পাঠ করা হলে আত্মাও তা শোনে। এর ফলে নরক যন্ত্রণার কষ্ট থেকে অনেকটাই মুক্তি পায় সে। মৃত্যুর পর এবার পরবর্তী গন্তব্য কোথায়? গরুড় পুরাণ পাঠ করা হলে এসব প্রশ্নের উত্তর পাওয়া যায়। গরুড় পুরাণে শুধু মৃত্যুর পরের অবস্থান নয়, মৃত্যুর আগের অবস্থাও উল্লেখিত আছে। তাই মৃতের পরিবারের সদস্যদের অবশ্যই গরুড় পুরাণ পাঠ করা জরুরি। গরুড় পুরাণ আমাদের কর্মফল চিনতে শেখায়। তাই কোনো কাজ করলে বা তার কি ফল পেতে হয় তা জানা যায় গরুড় পুরাণ পড়লে। কিভাবে মৃত্যুর পর মুক্তি লাভ করা সম্ভব সেই পথের সন্ধান দেয় গরুড় পুরাণ। তাহলে বন্ধুরা, গরুড় পুরাণ অনুসারে আমরা এটা বলতে পারি, মৃত্যুর পর সব আত্মা দ্রুত দেহ পায় না। এমনও হয় কিছু আত্মাকে বছরের পর বছর ঘুরে বেড়াতে হয়। গরুড় পুরাণে বলা হয়েছে মৃত্যুর পর প্রথমে আত্মার কর্মের মূল্যায়ন হয়, তারপরই নতুন জন্ম নির্ধারণ হয়।
ধন্যবাদ বন্ধুরা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর কমেন্টে আপনাদের মহামূল্যবান মতামত জানাতে কিন্তু ভুলবেন না। আর আমাদের নতুন নতুন ভিডিও সর্বপ্রথম পেতে নোটিফিকেশন বেল আইকনটি কিন্তু অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন। আপনাদের একটি লাইক বা কমেন্ট আমাদেরকে নতুন নতুন ভিডিও বানাতে ভীষণ রকম উৎসাহিত করে।